মিনি কাশ্মীর ফটিকছড়ির মধ্যে ভাইরাল হওয়া একটা জায়গার নাম। আসলে কতটা সুন্দর সেই mini kasmir, কেন বা এত জনপ্রিয়তা লাভ করেছে, সেজন্যই চলে গেলাম দেখতে সেই মিনি কাশ্মীরের উদ্দেশ্যে। যেতে যেতে পথটা যদিও বা হতাশ করেনি, অনেক মনোমুগ্ধকর করেছিল। দুই পাশের পাহাড়ি অঞ্চল কিংবা পাশ দিয়ে ধানের ক্ষেত, দুইটাই যেন সবুজে ঘেরা, সৌন্দর্যটাকেই যেন উপভোগ করতে করতে চলে গেলাম মিনি কাশ্মীরে।
mini kasmir বলে যে জায়গাটি খ্যাত হয়েছে বা খ্যাতি লাভ করেছে, সে জায়গাটা আসলে আসলে অনেক সুন্দর। এত সুন্দর একটা জায়গা mini kasmir যারা নাম দিয়েছে তারা কিন্তু একদম খারাপ দিনই। আসার পথে যে সৌন্দর্যটা আমরা দেখতে পাইছি, যে সৌন্দর্যটা উপভোগ করছি, এটা আসলে সত্যি মানে চোখে না দেখলে কখনো বলে ভাষায় প্রকাশ করার মতো না। ছবিতে ভিডিওতে যতই দেখাই না কেন, এই সৌন্দর্যটা বাস্তব স্বচক্ষে যখন দেখবেন আসলে একটা অনুভূতি আপনার জেগে উঠবে। কত সুন্দর একটা জায়গা, কত সুন্দর একটা পাহাড়, পাহাড়ের উপর থেকে যে বিলের দৃশ্যটা, বিশেষ করে বর্তমান সময়ে ধানের সময়, এখন ধানের গাছ এখনো সবুজ আছে, কিছুদিন পর পাকলে হয়তোবা সোনালী কালার, তখন কিন্তু ভিন্ন একটা রূপ আমরা দেখতে পাবো। ফটিকছড়ির সৌন্দর্য যদি বলতে যাই, ফটিকছড়ির সৌন্দর্যের মধ্যে এটা একটা অন্যতম একটা সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন, এই যে mini kasmir.
যারা adventure পছন্দ করেন তারা কিন্তু এই মিনি কাশ্মীরের আশেপাশের এলাকাগুলো ঘুরে দেখতে পারবেন। চারপাশে ধানের সবুজ ক্ষেত আর পাহাড়ি অঞ্চল যেন মন জুড়িয়ে যায়।